পরের দিন আবার দুপুরবেলার থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। দেখো রান্না বান্না দিয়ে কি হয়েছে, ভেন্ডি, এদিকে কচু শাক, এদিকে কচুর লতি হবে। আর এদিকে দেখো মাছ নিয়ে আসছে, কাতল মাছ, আর এদিকে চিংড়ি মাছ। যাই হোক, এখন একটু বর রান্না করছি, তো করুক, তো চলো। হয়ে গেছি, এখন একটু যাবো। আমার তো শরীরটা খুবই খারাপ বলবো, তো চলো একটু যাই। আর ভাস্তিটা আসছে, চলো।
বন্ধুরা, তারপরে দেখো আমাদের বটিগুলো একবারে কামারের দোকানে গিয়ে দেখাবো তোমাদেরকে। নিয়ে নিচ্ছি দুটো বটি, এমনি সবজি কাটতে পারছি না, মানে কি বলবো তোমাদেরকে, দিয়ে সবজি কাটা একদমই যাচ্ছে না। তো সেই কারণে বটিগুলো এখন দোকানে দেবো। যখন চান করে রেডি হয়ে গেলাম তখন গেছিলাম না, তখন আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল। আর অনেক কথা আছে, তোমাদের পরে বলবো। আর একদিন খেলা দেখছে বরমশাই, মানে খেলায় এত মন, খেলা দিচ্ছে।
2 रन जरूर मिलेंगे। जिस तरीके से मैच कटा है यहाँ पर के लिए बहुत अच्छा कटा है।
টাটা করো,
की बात करें तो 10 गेंद पे वो उन्होंने
দেখছো টাটা করে দিল। আজ খেলা হচ্ছে, কার কার খেলা হচ্ছে বলো তো?
अमृतसर, कोल्हापुर
আচ্ছা, মুম্বাই আর গুজরাটের খেলা হচ্ছে, সেটাই দেখছে।
के IPL fan से विजुअल्स
তো চলো, আরো দেখবে নাকি?
जैसे जैसे शाम होगी।
তো চলো। দেখো মাছ কিনতে চলে এসেছি, তো মাছ তো নেই, তো কয়েকটা শিঙ্গি আছে, তার দাম দেখতে মানে দাম শুনলে তোমরা মাথা খারাপ হয়ে যাবে। শিঙ্গি মনে হয় 3 থেকে 4টে আছে, তো নিয়ে নিলাম, 200 টাকা পোয়া চাচ্ছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলো। তারপরে কামারের দোকানে চলে এসেছি। এই যে বটির প্রবলেম, সবজি কাটতে পারিনি একদমই, দেখতে পাচ্ছ। আর এই যে আরেকটা বটিটা, আগের বটিটা রেখে গেলাম, আর এটা এখন ঠিক করে নিয়ে যাবো। কীরকম ঠিক করে দেয় তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওই দিন কার্টুন বন্ধ থাক। দেখো তারপরে বলছে ধার দিয়ে বৃষ্টি দেখতে পাচ্ছ।
বলেছি বন্ধুরা।
তো এই যে বাজার থেকে চলে এসেছি, বৃষ্টি পড়ছে কিন্তু ধীরে ধীরে, কিন্তু গরমটা প্রচণ্ড। এই যে নিয়ে আসলাম দাঁড়াও, পটল, তারপরে এই যে সাজনা, তারপরে এখানে মাছ নিয়ে এসেছি। মাছ তোমাদের পরে দেখাচ্ছি, সবজিগুলো বের করে নিই। ডাটা নিয়ে এসেছি, কালকে একটু রান্না করতে হবে। আর এই যে আরেকটা ইয়ে তোমার কি বলে কাঁচা শাক, একদম লোকাল। আর এটাও কিন্তু একদম মানে লোকাল আর কি। এ দাঁড়াও। তারপরে এই যে মিষ্টি কুমড়া, তারপরে যেটা লাগবে কালকে, কারণটা কালকে জানতে পারবে তোমরা, আজকে আর কিছু জানতে পারবে না। তারপরে এই যে পেঁপে, তো এগুলো আমি রাত্রে কেটে রাখবো, পরে হয়তো যখন লাইভ করবো। তো যাই হোক, এখন তো আনলাম, আনলেই মানে ঠিক হয়। আর এই যে মাছটা দেখাচ্ছি, মাছ এত রাত্রে মানে রাতটা বেশি হয়ে গেছে না, সে কারণে মাছটা আর কি পাওয়া যায়নি। আরে দাঁড়াও না। তো এই যে, আরে কি হয়েছে? তো এই যে মাছটা নিয়ে এসেছি, মাছটা না একদম তাজা, দেখতে পাচ্ছ।
একদম তাজা, শুধু মাছের দামে নিল 130 টাকা। তো যাই হোক, এই মাছটা আমি এখন জল দিয়ে একটুখানি রাখবো, রাত্রেবেলা কাটবো। তাজা মাছ তো, দেখো কীরকম মাছগুলো বড় বড় একদম, দেখো বুঝতে পারছো কত বড় বড়, এটাই পেয়েছি। তো চলো পরে দেখা হচ্ছে। এখন মা সুস্থ আছে, এদিকে কুসকু সুস্থ আছে, দেখতে পাচ্ছ। কালকে কোথায় যাচ্ছি তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন রাত বাজে প্রায় 8:45, এখন বাড়ি যাব। মা এখন উঠতে পারে, তোমরা অনেকে বলছো উঠতে পারে কি না, কেমন আছে, তো তোমরা ভিডিওর মধ্যে জানতে পারবে। তো চলো বন্ধুরা, কথা বেশি বাড়াচ্ছি না, চলো। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো 3:45 বাজে, আর আমাদের এখানে কি ঝড় নেমেছে একবার দেখাচ্ছি তোমাদেরকে। আমি একবার ঝাড় দিলাম, কারেন্ট কিন্তু নেই, আমার ইনভার্টারে চলছে। তো একটু ঝাড় দিলাম, তারপর কি ঝড় নামছে বুঝতে পারছো? ইয়ে বাবা, শব্দ পাচ্ছ কি জানি না, বাইরের দিকে তো দেখাতে পারবো না, এত ঝড় নামছে। দেখি নোংরা নোংরা, প্রচন্ড ঝড় নামছে। এই দেখো, দেখতে পাচ্ছ মেঘ? এই যে দেখতে পাচ্ছ মেঘের মানে মেঘ, দেখো, বাপরে বাপ, দেখতে পাচ্ছ? এখানে খুলেই দেখাই, এতটা ঝড় নামছে বলার মতো না। এই বাবা, দেখতে পাচ্ছ? মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, যেহেতু এখন লাইট নাই। দেখো লাইট পাচ্ছি আমি একটুখানি। বাপরে বাপ, এত বৃষ্টি নেমেছে আর প্রচন্ড হাওয়া বাতাস। এই যে ঘর ঝাড়ু দিয়েছি একবার, মধ্যে দেখো নোংরাগুলো বেরিয়েছে এখানে বারান্দার মধ্যে রেখেছি। এ বাবা, মোবাইল ভিজে যাবে গো, বাইরে যাওয়া যাবে না, প্রচন্ড ঝড় নেমেছে আমাদের এখানে। ওরে বাবা, এটা খোলা রাখা যাবে না, ইয়ে আসতেছে। বাপরে বাপ, এখানে পর্দাগুলোতে জল আসতেছে আমার এখান থেকে দেখো। তো রান্নাটা করবো, তখন ভাবলাম করবো, আর করা হয়নি। তখন 4টা বেজে গেছে, একটু পরে করি, এত ঝড় মানে ঝড়ের মধ্যে রান্না করা যাবে না, একটু পরে করি। সব রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে ভাজা করবো 4 রকমের। এখানে আছে পটল, ভেন্ডি, ইরি বাবা দেখতে পাচ্ছ ঘরের আওয়াজ। এখানে আছে কি বলে এটাকে, কাকলা আর কি। আর এখানে আছে বেগুন ভাজা, আলু কেটে নিয়েছি, যে আলু। আর এখানে মাছের ঝোল করবো, তার জন্য ওই যে কেটে নিয়েছি তোমার কোয়াশ আর
পেঁপে আর নিরামিষ একটা সবজি করবো, এটা কেটে নিয়েছি। এটা সব ধোয়া হয়ে গেছে অলরেডি, এটা ধোয়া হয়নি এখনও। এই যে মাছটা কেটে নিয়েছি তখন দেখতে পেয়েছো, এই যে মাছটা কাটা কমপ্লিট হয়ে গেছে। লবণ হলুদ মেখে নিলাম, রান্নাটা বসিয়ে দেবো, কেন দেরি করা যাবে না। কি বলবো, এত ঝড় নেমে গেছে, দেখো দেখি বাপরে বাপ গর্জন। সকাল বন্ধুরা, তো দেখতে পাচ্ছ সকাল সকাল কালকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে রাত্রেবেলা। তো এখন তোকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ঘুম তো হয়নি, কি করবো, রান্না তো করতেই হবে। তো ঝটপট করে যেটুকু পারি এটুকু রান্না করে নিয়ে যাই, লেট হয়ে গেল, ঘুম তো হয়নি। দেখতে পেয়েছো তোমরা ভোরবেলা মানে জাগনা ছিলাম 5টা পর্যন্ত, আর এখন বাজে 8টা, 8টা মনে হয় 8:30 এরকম বাজে। তো যাই হোক, যে রান্না করছি, আর ভালো লাগছে না, এদিকে ভাত বসিয়েছি, পটল ভাজা করলাম এদিকে।
তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেলাম, এখন যাওয়ার পালা। প্রায় 10টার কাছাকাছি বাজে, 9:45 বাজে। তো বাইরে প্রচণ্ড হাওয়া উঠছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড হাওয়া দেখতে পাচ্ছ। তো চলো, ওয়েদারটা ভালো হচ্ছে আজকে, মানে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর গরম থাকলে সত্যি কথা বলতে খুবই কষ্ট হয়। তো যাওয়া যাক, দেরি করা যাবে না। এই যে ভাত দেওয়া হলো, কদিন আর ভাত খাইনি, তো আজকে তো ছুটি, তো তারপরে দেখতে থাকো। তো চলো,
তো আমরা এখন ছুটি করে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখন দেখতে পাচ্ছ বাড়ি দিচ্ছি।
সবাই আসো, সবার আগে তুমি বলো, তুমি বলো, আসো আসো।
ওয়েট ওয়েট,
আশীর্বাদ করবে। কে আগুন
চেয়ার দিতে তো বসেছি একটা।
চেয়ার চেয়ার কোনটা?
সেটা করবো তোমরা।
শর্ট।
আমি ব্যস্ত এখানে।
এইদিকে
উঠবে না, ওই নিন্দ হচ্ছে, ওকে বলে জোর করে উঠায়।
সেই ঘুমা, সেই
ঘুমানো ভালো। দেখো,
বাই বাই অটো, এই যে
ওট বললে উঠবে,
একবার খুলবে এমন করবে আবার ঘুমাবে,
কানবে।
এই গাল লাল হয়ে যাবে, এত দিয়ে করো না, একটু ধরলেই হয়। আমাকে ঘরে
কার ঘরে রেখে দেবো?
ভাইকে ঘরে রেখে আসো।
না, ঘরে তো রাখবো না,
ভাইকে নিয়ে যাবে।
তুমি আমার কোলে আসো। নিবে না মা, এমনি বলে দিবে। এ মা, তুমি ভাইকে কোলে নিবা?
ওই যে হাসতেছে।
আরো বন্ধ করবে, আরো করবে, ওই বন্ধ হয়ে যে শেষ। আর কোন রকমে এনা খুলবে।
ওই যে হাততালি দাও।
এই যে
ঘুমাইতে।
ওঠো।
ঘুম আর ভাঙে না। থাক, ঘুমাক, উঠবে না ও।
হয়ে যায়।
ওই যে খুলছে খুলছে খুলছে, খুলে বন্ধ করে দিল।
জোগাড় দাও না এমনি, দাঁড়াই বসতে তুলি। এই বসতে ব্যাকগ্রাউন্ড ভালো। দাও জোগাড় দাও সবাই।
সর মোবাইলটা।
তিনবার দিলাম।
তিনবার
নিব তো।
জামা খুলিয়ে পড়ে নে।
পরে।
ওই যে ভাইও কিছু কয়া কয়া আসলে কোনো টাইম দিলে
দেখছিলাম কিন্তু আসার টাইমে তখন আর
বাই। চোখ খুলে না তো সেই পাজি। দেখতে চোখ
মাইমার ভালো হলো ভাই, তোমার করা ভালো হলো।
বন্ধুরা এখনও বাড়ি যেতে পারিনি, এখানে সব কিছু ধোয়া কাচা আমি মাইমা দুজনে মিলে করেছি। আর এখন দুধ খাওয়াই দিলাম, ও এখন ঘুমাচ্ছে আর অন্য ঘরে আছে। যখন রাত্রি আসছে তো রান্না বাড়ি হবে, তো সেখানে রান্না বাড়ির দিকে জোগাড় করছে। তো চলো এবার দেখো কী কী রান্না হচ্ছে রাত্রের রান্না। এখানে আছে তোমার দুই রকম ভাজা, পটল ভাজা, আর এখানে বটবটি আলু ভাজা, আর এখানে মুসুরির ডাল, আর এই যে মাছ ভাজা আর মাছের ঝোল হচ্ছে। আর এদিকে দেখো সব কিছু সাজা গোজা একদম রেডি, আর ওখানে মাছের তেল ভাজা আছে। তো আমি উনানে রান্না করছি, দেখতে পাচ্ছ। তো চলো আর দেরি করবো না, রাত্রি হয়ে গেছে, বাড়ি যেতে হবে। হ্যাঁ, তো ওই যে এখন বাড়ি চলে আসছি বন্ধুরা। আসার কথা ছিল আমি গিয়ে চলে আসবো, কিন্তু অনেকটা লেট হয়ে গেল। আর টিভি দেখছে আরেকজন, দেখতে পাচ্ছ খেলা চলছে, তোমরা সবাই জানো এখন। তো এখন বাড়ি আসলাম 10টা বাজে, কি বলবো আর, তার প্রচণ্ড ঘুম পাচ্ছে। সারাদিন তো দেখছো কতটা জার্নি, তারপর আবার এখন রান্না বাড়ি করলাম, সেটা দেখছো তোমরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে থেকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।